Kalpataru পেজে আমাদের এটা তৃতীয় লাইভ। লাইভের মাধ্যমে আমরা এসেছি কিছু জানাতে, কারণ আপকামিং উইকে গণেশ চতুর্দশী, তো সেই দিন কিছু বিশেষ যোগ তৈরি হচ্ছে যেখানে আপনারা আপনাদের কিছু বিশেষ মনের ইচ্ছা পূরণ করতে পারেন। সেই বিষয়ে আলোচনা করব। সাথে যারা লাইভটি দেখছেন, যদি তাদের মধ্যে কোনো প্রশ্ন এসে থাকে যেটা জানতে চাইছেন, তারা তাদের date of birth, place of birth এবং টাইম অফ বার্থ লিখে প্রশ্নটা সেন্ড করুন। আমি এই আলোচনার মধ্যে দিয়ে দিয়েই তাদের উত্তরটাও দিয়ে দেব। প্রথমে বলি যে 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্দশী, ওই দিন চারটে বিশেষ মুহূর্ত, এটা যোগ নয় ঠিক, বিশেষ মুহূর্ত কিছু সময়ের জন্য তৈরি হচ্ছে। যেমন সর্বার্থ যোগ, রবি যোগ, ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। এমনিতেই আমরা যখন গণেশ পুজো করি, কারণ মহারাষ্ট্রের মতো এখন বেঙ্গলেও গণেশ পুজো বেশ ধুমধামের সাথেই পালিত হচ্ছে, বা ঘরে ঘরেই এই গণেশ পুজোর দিনটা গণেশকে লাড্ডু দেওয়া বা মোদক দেওয়া বা ভোগ দেওয়া, এই বিষয়টা কিন্তু বিগত কয়েকটি বছর ধরেই হচ্ছে। এই দিনটাকে এই বিশেষ যোগগুলোর মধ্যে আপনি যদি আপনার এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন, তাহলে আপনার মনের ইচ্ছাটি আপনি নিজেই পূরণ করতে পারবেন। সবার আগে যে যোগটা তৈরি হচ্ছে, যেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সর্বার্থ। এই যোগ বা গণেশ চতুর্দশী কটা থেকে কটার সময় থাকছে বা কতক্ষণ থাকছে, এটা আমরা আমাদের চ্যানেলে একটা ছোট রিলসের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তাই জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ওই সময়টা, যে বিশেষ যোগগুলো তৈরির যে সময়টা, সেটা সেখানে দেওয়া থাকবে। আমি আজকে আপনাদের সাথে শুধু ক্রিয়াটা কিভাবে করবেন বা কি উদ্দেশ্যে করবেন সেটা শেয়ার করছি, কিন্তু ওই বিশেষ ক্রিয়াটি ওই বিশেষ সময়ের মধ্যেই আপনি সম্পন্ন করবেন, তাহলে ফলটা সব থেকে ভালো পাবেন। তো রিলসের মাধ্যমে আমরা যখন দেবো, ওখান থেকে তো আপনি পেয়েই যাবেন। চেষ্টা করবেন যদি আপনি এই ক্রিয়াটি করেন সেই দিনটা নিরামিষ আহার ভক্ষণ করার, অর্থাৎ আমিষটা সেদিন না খেলে ভালো হয়। আমি উপবাস বলবো না, কারণ শরীর বা শরীরের মধ্যে ঈশ্বর নিজে বাস করেন। আপনি যদি উপোস করে শরীরকে কষ্ট দিয়ে মনে করেন যে দেবতার পুজো করবেন, তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে উপোস, কিন্তু নিজেকে সন্তুষ্ট করে তবে আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন। তাই আমি বলবো নিরামিষ আহার গ্রহণ করুন এবং যখনই পুজোয় বসবেন তখন শুদ্ধ বস্ত্রে পড়ুন। আর গণেশ পুজোর ভোগে বা তাকে দেওয়া প্রদান করা জলে কোনোভাবে তুলসী পাতাটি ব্যবহার করবেন না। তো যাই হোক, প্রথম যে যোগটা নিয়ে আমি আপনাদের কাছে বলবো সেটি হলো সর্বার্থ যোগ। এই যোগের মাধ্যমে আপনি আপনার মনের কোনো আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন, বা ধরুন দীর্ঘকাল ধরে কোনো কাজে হয়তো আপনি বাধা পাচ্ছেন, সেই বাধাটাও আপনি দূরীভূত করতে পারবেন, বা বিশেষভাবে সৌভাগ্যশালী নিজেকে করে তুলতে গেলে আপনি এই সর্বার্থ যোগ চলাকালীন এই ক্রিয়াটি করবেন। ক্রিয়াটিতে আপনাকে কি করতে হবে, ধরুন আপনার বাড়িতে গণেশের কোনো ছবি আছে বা ছোট মূর্তি আছে, আপনি তার সামনে একটা ঘিয়ের প্রদীপ রাখবেন, একটা লাল কালির পেন দিয়ে একটা কাগজে আপনার মনের ইচ্ছাটি লিখবেন এবং সেই কাগজটি বিনায়কের পায়ে বা বিনায়কের ফটোর সামনে রেখে প্রথম ওই মনের ইচ্ছাটা মনে মনে প্রার্থনা করে ওই প্রদীপটিকে প্রজ্বলিত করবেন। করে ওই কাগজটির ওপর একটি হলুদ ফুল এবং 21টি দুব্বা প্রদান করবেন। করে প্রণাম জানিয়ে এবং মনের যে ইচ্ছাটি আপনি ওই কাগজে লিখেছেন সেই কাগজটি লেখা ইচ্ছাটা স্মরণ করে আপনি প্রণাম জানিয়ে 108 বার গণেশ মন্ত্র জপ করবেন। যে সর্বার্থ যোগের টাইমটুকু, সময়টুকু নির্ধারিত আছে, সেই সময় প্রদীপটা যেন অখণ্ডভাবে জ্বলে। তাতে আপনি ঘি দিতে পারবেন বা তার সলতেও আপনি এগিয়ে দিতে পারবেন, এই কাজগুলো আপনি করতে পারবেন। সেটাও শুদ্ধ বস্ত্রে, যতবার করবেন শুদ্ধ বস্ত্রে, কোনো খাওয়া জামা কাপড়ে কিন্তু ধরবেন না। আর যে ইচ্ছাটা আপনি চাইবেন সেটা কিন্তু একটাই ইচ্ছা, একাধিক ইচ্ছা কিন্তু এই ক্ষেত্রে মান্যতা পাবে না। এবং সেই ইচ্ছাটা কারোর সাথে, অন্য কোনো ব্যক্তির সাথে শেয়ার করবেন না এবং সেই ইচ্ছাটা যেন অন্যের ক্ষতির কারণ না হয় সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এই ইচ্ছাটি আপনি আগামী 1 বছরের মধ্যে পূরণ করতে পারবেন এবং সেই যে পূরণ হবে সেটা আপনি ওই প্রদীপ দেখলে বুঝে যাবেন, কারণ প্রদীপ অখণ্ডভাবে এই সর্বার্থ যোগের সময়টুকু চলবে।
এরপরে যে যোগটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে রবি যোগ। ওই দিনই থাকছে, আমি সময়গুলো আপনাদের সাথে শেয়ার করে নেব রিলের মাধ্যমে। তো ওই দিনই থাকছে রবি যোগ। রবি যোগের সময় চলাকালীন অনেকেই দেখবেন চার্টে বলে, দেখে কোনো জ্যোতিষকে দেখিয়েছে বা কোনো পণ্ডিতজিকে দেখিয়েছে, হয়তো বলেছে যে তার মাঙ্গলিক দোষ আছে বা কালসর্প দোষ আছে বা কোনো গ্রহ দোষ আছে। অ্যাকচুয়ালি আমাদের শাস্ত্র বা আমাদের শাস্ত্রে এগুলোকে দোষ বলা হয় না, এগুলো এক একটা যোগ। তো তখন আপনারা কাটানোর জন্য সবার কাছে ছুটে যান যে এটা কাটিয়ে দিতে পারলে ভালো। কিন্তু এই সময় এই রবিযোগ চলাকালীন আপনি নিজেও এই গ্রহকে শান্ত করতে পারবেন বা এই দোষ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। কিভাবে করবেন? ওই রবি যোগ চলাকালীন, অর্থাৎ রবির যোগের যে সময়টুকু, সেই সময় যখন শুরু হচ্ছে সেই সময় ওরকমই ঘিয়ের একটা প্রদীপ রেডি করবেন। কাগজে যে সমস্যাটা আপনার আছে, অর্থাৎ ধরুন আপনি মাঙ্গলিক, সেটা ওখানে লিখুন, লিখে গণেশের ফটো বা মূর্তির সামনে রাখুন, সেখানে একটা লাল ফুল প্রদান করুন, সাথে 21টা দুধ প্রদান করার পরে প্রদীপটা মনের ইচ্ছা মনে মনে স্মরণ করে প্রদীপটিকে প্রজ্বলিত করুন এবং 108 বার গণেশের বীজ মন্ত্র জপ করুন। বীজ মন্ত্রের জপটা কিন্তু আমি পূর্বের ন্যায় বা পরের যেগুলো বলবো সেটা চলাকালীন, ওই সময় চলাকালীন 4 বার আসনে বসে জপটা করবেন, কিন্তু প্রদীপ কিন্তু নিভাবেন না। প্রদীপ কিন্তু এই রবিযোগ চলাকালীন অখণ্ডভাবে যেন জ্বলে, কারণ প্রদীপ যদি কোনোভাবে নিভে যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার পুজো বা আপনার ইচ্ছা পূরণে অনেক বাধা আপনাকে সইতে হবে। রবি যোগের পরে যে যোগটা রেডি হচ্ছে সেটা হচ্ছে ব্রহ্মযোগ। ব্রহ্মযোগে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে নিজের বা কোনো ব্যক্তির, আপনার প্রিয় ব্যক্তির দীর্ঘায়ু কামনা, বিলাসিতার কোনো সামগ্রী প্রাপ্তি বা সম্পদ প্রাপ্তির জন্য এই যোগটাকে আপনি ব্যবহার করতে পারেন। এতেও এরকম ঘিয়ের প্রদীপ অবশ্যই থাকবে। প্রথমে লাল পেন দিয়ে আপনার ইচ্ছাটা লিখবেন, যদি অন্য কোনো ব্যক্তির দীর্ঘায়ু কামনা করেন তার নাম সহ লিখবেন। ফটোর সামনে বা মূর্তির সামনে ওটা রেখে ওটার ওপর একটা সাদা ফুল এবং 21টি দুর্বা প্রদান করবেন এবং প্রদীপটিকে সেই মনের ইচ্ছাটা স্মরণ করে জ্বালিয়ে দেবেন। এই সময় চলাকালীন আপনার প্রদীপটা যেন জ্বলে এবং আপনি 4 বার আসনে বসে প্রত্যেকবারে 108 বার করে গণেশ মন্ত্র জপ করবেন।
এতে আপনার মনের ইচ্ছা আগামী এক বছরের মধ্যে পূরণ হবে এবং ওই প্রদীপটি আপনাকে ইঙ্গিত দিয়ে দেবে যে আপনার কার্যটি কতটা সফল হয়েছে। এরপর সর্বশেষতম যে যোগটা আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো ইন্দ্রযোগ। এই যোগটা কারা ব্যবহার করবেন? যারা কোনো সৃজনশীল কাজের সাথে যুক্ত, নাম যশ বাড়াতে চাইছেন, বিখ্যাত হতে চাইছেন বা বিশেষভাবে সমৃদ্ধশালী হতে চাইছেন, তারা এই যোগটিকে ব্যবহার করবেন। এই যোগে আপনারা ওই একই প্রকারে প্রদীপ রেডি করবেন, লাল কালিতে আপনার ইচ্ছা লিখবেন, কিন্তু যে ফুলটা প্রদান করবেন সেটা যেন গোলাপ হয় এবং সাথে 21টি দুর্বা প্রদান করুন। মনের ইচ্ছা স্মরণ করে প্রদীপটিকে প্রজ্বলিত করুন এবং 108 বার গণেশের বীজ মন্ত্র জপ করুন। আগামী এক বছরের মধ্যে বিনায়কের আশীর্বাদে আপনার মনের ইচ্ছা সম্পন্ন হতে বাধ্য, এটা হবে। তবে যে বিষয়গুলো আপনি মনে রাখবেন, প্রথম হচ্ছে আহার সেদিন নিরামিষ করুন, শুদ্ধ বস্ত্র পরিধান করুন। যখনই প্রদীপের সামনে যাবেন কোনো রকম ভোগে তুলসী পাতার ব্যবহার করবেন না। আর যে আকাঙ্ক্ষাটা আপনি ওখানে লিখছেন সেটা যেন কোনো ব্যক্তির ক্ষতির কারণ না হয়, এটার দিকে বিশেষ নজর রাখুন। আপনার মনের আশা অবশ্যই অবশ্যই পূর্ণ হবে। যাই হোক, এখন হয়তো কোনো বন্ধুরা সবাই অফিসে, আমারও টাইমটা অনেক আগে এগিয়ে এসছে, জয়েন করেননি। তবে যারা বা যে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ তাহলে কি হবে, আমরা যখন নোটিফিকেশন দেব যে লাইভে আসছি বা রাত্রি করে, আপনারাও আপনাদের এটা লিখবেন কখন এলে আপনাদের সুবিধা হয়, সেই সময় আসবো এবং আপনাদের প্রশ্নের উত্তর দেব। কারণ সব সময় তো একটা দুটো প্রশ্নের জন্য অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া সম্ভব হয় না, হয়তো হঠাৎ করে একটা কোয়ারিজ হয়েছে, একটা কোয়ারিজের জন্য যাওয়াটা পসিবল হবে না। ফলে আমার বা আমার গুরুর থেকে যেটুকু আমি শিখেছি সেটুকু দিয়ে চেষ্টা করব আপনাকে আপনার প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে সাহায্য করব। তো আজকের লাইভ এতটাই রাখলাম, কারণ কোনো বন্ধুরা পরে হয়তো ধীরে ধীরে ঢুকতে পারেন, এখন হয়তো সবাই ব্যস্ত, কাজেও ব্যস্ত। তবে আমি বলবো এই লাইভ দেখার পরও যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে তারা অবশ্যই ওখানে কমেন্ট বক্সে করে রাখুন। আমি যেদিন পরের লাইভ নিয়ে আসবো, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে আমি ওখানে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন যে আমি কবে আসছি আবার, সেদিন জয়েন্ট করুন। তাদের প্রশ্নের উত্তর কিন্তু আমি সেদিন ধরে ধরে দেব। আজকে এখানে শেষ করলাম।
নমস্কার।